স্পঞ্জ মতো হয়েছে দেখো।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো হচ্ছে বাপুজি কেক। তো এখনকার দিনে সবাই চকলেট কেক, অন্য অন্য কেক সবাই খায় কম বেশি। তো আগেকার দিনে বাচ্চারা কিন্তু এই কেকটা পছন্দ করতো, তো আমরাও কত খেয়েছি এই কেকটা। তো আজকে আমি সেই কেকটা বাড়িতে বানাবো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে অল্প কম খরচে বানাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই কেকটা বানাতে গেলে ময়দার আটা লাগবে আর বাকি যা জিনিসগুলো লাগবে। তো আমার তো মেজারিং কাপ নেই, তো আমি এই বাটি মেপেই সব কিছু করে নেব। তোমরা চাইলে কাপ মেপেও করতে পারো। তো প্রথমে আমি ময়দাগুলো চেলে নেব। দেখো একটা গামলাটি নিয়েছি, এটা চালুনি নিয়েছি আর দু বাটি ময়দা দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। তো এগুলো দিয়ে আমি ভালো করে চালুনি দিয়ে চেলে নেব। ময়দার সঙ্গে বেকিং সোডা, বেকিং পাউডার ভালো করে চেলে নিলে ভালোভাবে মিশে যায়। মিশে গেলে এই কেকটা কিন্তু হেভি সুন্দর হয়। তো এবার চেলে নেব ভালো করে। আর দেখো আটা দলা কতটা বেরিয়েছে, এইভাবে ভালো করে চেলে নিতে হবে। আর এই কেকটা বানাতে আমার কিছু ড্রাই ফ্রুটস লাগবে। তো অনেকের কাছে টুটি ফুটি থাকে, তো আমার কাছে তো টুটি ফুটিটা নেই, তার জন্য দেখো আমি কিশমিশ নিয়েছি, বাদাম নিয়েছি আর চেরি ফল ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে টুটি ফুটিটা থাকলে ওটা দিতে পারো। আর ওর মধ্যে দেখো এক চামচ এবার ময়দাটা মিশিয়ে নেবো ভালো করে। মেশালে একটু শুকনো শুকনো মতো হয়ে যাবে। আর এগুলো দিলে কেকটা যখন খাবে মুখে পড়বে না, তখন না খেতে হেভি সুন্দর লাগবে, টেস্টি। আর পারলে যদি মোরব্বা থাকে মোরব্বাটাও দিতে পারো, মোরব্বাটাও কিন্তু দেওয়া থাকে কেকের মধ্যে। তো এই কেকটা বানাতে গেলে আমার দুটো ডিম লাগবে। তো ডাইরেক্ট একদম ফ্রিজ থেকে বার করে ডিমটা দেবে না, ফ্রিজ থেকে কিছুক্ষণ বার করে রেখে তারপর ওই ডিমটা দিয়ে দেবে। আর পারলে তোমরা টক দই দিতে পারো। তো টক দই দেওয়ার থেকে কেকে কিন্তু ডিমটা বেশি ভালো হয়। তো ডিমটা আমি দিয়ে দেব। কেকটা বানাতে গেলে এবার আমার চিনি লাগবে। তো আমি দেখো আগের থেকে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, আর এই বাটির আমি এক বাটি চিনি দেব। এই চিনিটা গুঁড়ো করে দিলে ভালোভাবে ডিমের সাথে মিশে যাবে তাড়াতাড়ি, তার জন্য এবার ডিমের মধ্যে ঢেলে দেব।
আমি আর এই বাটির হাফ বাটি সাদা তেল দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব।
এটা যত সুন্দর মেশানো হবে তত সুন্দর কিন্তু কেকটা বানানো হবে।
তো দেখো মেশানো হয়ে গেছে। তো আমার কাছে ভ্যানিলা এজেন্সিটা ওটা নেই, তার জন্য আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটা দিলে একটু অনেকটা ডিমের গন্ধটা চলে যাবে, তার জন্য। এবার ডিম চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে ময়দাটা চেলে নিয়েছিলাম, এবার ময়দাটা দিয়ে দেবো। তা একই সঙ্গে দেবো না, অল্প অল্প করেই দেবো ময়দাগুলো, তাহলে মেশানোটা খুব সুন্দর হবে তার জন্য। তো প্রথমে দেখো অর্ধেকটা নিয়েছি, আর অর্ধেকটা আমি পরে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর এইভাবে ভালো করেই মেশাতে থাকবো। আর দেখবে এক সাইড দিয়ে ঘুরিয়ে নেব, উল্টো পাল্টা মানে সব দিক দিয়ে ঘোরাবো না, এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে ওটা কিন্তু ভালোভাবে মিশে যায়। তো কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি দেখো, এইভাবেই কিন্তু মেশাবো। আর হেভি সুন্দর একসঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে। আর বাদ বাকি যে আটাগুলো আছে ওগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে ওইভাবেই মিশিয়ে নেব। তো দ্বিতীয়বার ময়দাটা দেওয়ার পরে দেখো শুকনো শুকনো মতো হয়ে গেছে। তো আমি আগের থেকে গরুর দুধ জাল করে নিয়েছিলাম, সেই দুধটা আমি দিয়ে দেব। যতটা লাগবে ততটাই আমি দেব। তো প্রথমে অল্প করে দেব।
আর এইভাবে ঘুরিয়ে নেব। শুকনো যে ড্রাই ফ্রুটসগুলো ছিল ওইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর সবুজ কালারের যে টুটি ফুটিটা থাকে না, ওটা দিলে আরও দেখতে সুন্দর লাগতো কেকটা। তো আমার কাছে নেই বলে আমার কাছে হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে আমি বানিয়ে দিয়েছি।
ঠিক আছে, কত সুন্দর হয়ে গেছে। তো আমার তো কেক টিন নেই, তো আমি এই গামলা বাটিটা নিয়েছি, এই গামলা বাটিতেই জমাবো। তো একটু তেল ব্রাশ করে নেব, সব দিকে লাগিয়ে নেব। তো এই গামলাটিতে দিয়ে দেব।
তো দেখো এই গামলা বাটিতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু সেট করে নেব, যেন নিচের দিকে ফাঁকা না থাকে তার জন্য। তো সেট করা হয়ে গেছে। তো দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। দিয়ে এবার গামলা বাটিটা বসিয়ে দেব।
এবার উনানের জালটা ধরিয়ে দিয়েছি আর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যেন কোনো রকমভাবে হাওয়াটা যেন না বার হয়। আর হাতের কাছে ভারী কোনো জিনিস থাকলে সে তাই দিয়ে চাপা দেব। তো আমার কাছে একটা নড়া ছিল, সেই নড়াটা দিয়ে দেবো চাপা ভালো করে, যেন হাওয়াটা বার না হয়ে যায় তার জন্য। তো দিয়ে প্রথমে আমি পাঁচ মিনিট হাই প্রথমে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে জালটা দেব আর পঁয়ত্রিশ মিনিট একদম লো ফ্লেমে জালটা দেব। দিয়ে তোমাদেরকে কেকটা দেখাবো যে কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো পঁয়তাল্লিশ
তো হ্যালো বন্ধুরা, দেখো চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কেকটা কেমন হয়েছে।
কত সুন্দর হয়ে গেছে কেকটা। আর তোমরা কিভাবে বুঝবে যে কেকটা হয়ে গেছে? তো দেখো একটা কাঠি কাঠি দিয়ে দেব। তো দেখো কাঠিতে লেগে যাচ্ছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। দেখেছো কত সুন্দর হয়ে গেছে, আর কাঠিতে কিন্তু লেগে যাচ্ছে না। দেখো কেকটা হয়ে গেছে। আর দেখেছো কেকটা কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর যে বাপুজি যে কেকটা উপর নিচ দুটোই সমান থাকে, তো ওইটা কিভাবে আসবে ওটা এবার আমি এই ঢাকনাটা আমি চাপা দিয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। চাপা দিয়ে রেখে দেবো, তারপর ঠান্ডা হওয়ার পরে তোমাদেরকে দেখাবো যে কেমন কালারটা হয়েছে। তো পরে চলে আসছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো কেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালার হয়ে এসছে, একদম উপর নিচ কিন্তু একদম একই সমান হয়ে গেছে। আর এই বাপুজি কেকটা কিন্তু উপর নিচ একদম একই রকম। তো এবার তুলে কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখেছো কত সুন্দর কালার হয়ে গেছে একদম, দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এবার এই কেকটা কাটবো। তো আমি বাপুজি কেক কেকটা কিন্তু চৌকো, তো চৌকো শেপ করে নেব। যেহেতু আমার কেক টিন ছিল না তার জন্য আমি বানাতে পারিনি। তো কেটে নেব। দেখেছো কত সুন্দর কেটে যাচ্ছে, একদম নরম স্পঞ্জি হয়েছে। সাইডটা কেটে নেব।
এবার মাঝখান থেকে কেটে নেব। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।